কিডনির অসুখ মানেই তো একটা জল পানের অ্যামাউন্ট নিয়ে একটা খুব বিভ্রান্তি। সত্যি তো, মানে একজন কিডনির রুগী যার কিডনির সমস্যা হয়েছে বা একটু ক্রিয়েটিনিন বেড়ে গেছে, সে কতটা জল খাবেন এই নিয়ে বিভ্রান্তির শেষ নেই। কেউ বলছেন 1 লিটার, কেউ বলছেন 500, কেউ বলছেন 2 লিটার, কেউ বলছেন প্রচুর পরিমাণে জল খাও তাহলে কিডনি ফ্লাশ হয়ে যাবে। সো সত্যি জলের পরিমাণ ঠিক করতে গিয়ে একজন কিডনির রোগী সত্যি জলে পড়ে যান। আমি Dr. Pratim Sengupta, আজকের এই এপিসোডে আমরা এটা নিয়ে আলোচনা করব যে একজন কিডনির রোগী ঠিক কতটা জল খাবেন সেটা তিনি কি করে ঠিক করবেন, কারণ এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে কিডনি হচ্ছে আমাদের শরীরের মানে লিকুইড বা ফ্লুইডের তারতম্য, মানে ফ্লুইডের মাত্রা কন্ট্রোল করে, মানে কতটা জল আমাদের শরীরে থাকবে সেই পুরো ব্যাপারটা কন্ট্রোল করেন কিন্তু কিডনি। যে আমাদের শরীরে প্রায় 60%ই কিন্তু জল। তো এই যে শরীরের গঠনের একটা অন্যতম উপাদান জল, এবং এই জলের সাহায্যে আমাদের শরীরের নানান রকম শারীরিক ক্রিয়া প্রক্রিয়া যেমন হয়, তার পাশাপাশি শরীর থেকে যা কিছু মেটাবলিক ওয়েস্ট প্রোডাক্ট এক্সক্রিটেড হয়, যেগুলো ওয়াটার সলিউবল, তার মাধ্যম কিন্তু জল। সুতরাং জলের মাত্রা ঠিক করাটা খুব গুরুত্বপূর্ণ। না, সমস্যা হলো কিডনি এত দক্ষতার সাথে পুঙ্খানুপুঙ্খভাবে মিলিমিটার টু মিলিমিটার আমাদের শরীরে কতটা জল ঢুকছে কতটা বেরোচ্ছে তা কন্ট্রোল করে। যখন কিডনির অসুখ হয় তখন স্বভাবতই প্রশ্নটা মনে জাগে যে কতটা জল আমরা খাবো সেটা কি করে ঠিক করব। তো এই ব্যাপারটা নিয়ে আমরা একটা যে আলোচনাটা আজকে আমরা করতে যাচ্ছি তাতে তিনটে জিনিস আপনাকে মনে রাখতে হবে। ধরুন একজন মানুষ যে সম্পূর্ণ সুস্থ, যার শরীরে কোনো রকম কিডনির অসুখ বা কোনো রকম অন্য ধরনের প্রবলেম নেই, সে কতটা জল খাবে এইটা কি করে ঠিক হয়? দেখুন, এইটার ব্যাপারে প্রচুর গবেষণা হয়েছে, কিছু কিছু গাণিতিক অ্যালগোরিদম এসছেন। 30 to 40 ml per kg body weight একটা রাফ অ্যালগোরিদম ধরা হয়, যে ধরা যাক একটা 60 কেজি মানুষের যদি তাকে 40 দিয়ে গুণ করা হয় তাহলে 2400, মানে 1800 থেকে 2400 ml এর মতো জল হচ্ছে তার জন্য বরাদ্দ, এরকমভাবে একটা ক্যালকুলেশন করা হয়। তবে অঙ্ক যাই বলুক না কেন, প্রত্যেকটা মানুষের ফ্লুইড হ্যান্ডলিং ক্যাপাসিটি কিন্তু ডিফারেন্ট। মানে এরকম দেখাই যায় একই ফ্যামিলিতে কেউ হয়তো 500 ml জল খেয়ে দিব্যি আছেন, কোনো প্রবলেম নেই, কেউ হয়তো 2 লিটার জল খেয়েও কোনো প্রবলেম নেই। সুতরাং জলের প্রয়োজনটা প্রত্যেকটা মানুষের ডিফারেন্ট। এই ব্যাপারে একটা জিনিস বলে রাখা খুবই ভালো, মানে যারা আজকের এই ভিডিওটা শুনছেন তাদের একটা জিনিস জানা উচিত এবং মনে রাখা উচিত যে জীবন শুরু হয়েছিল, লাইফ মানে began at the water environment. সেই এককোষী প্রাণী থেকে যখন আস্তে আস্তে ইভলিউশনের মাধ্যমে হাইড্রা থেকে তারপর আলটিমেটলি অ্যামফিবিয়ান্স থেকে ম্যামালস শুরু হলো, লাইফ জল থেকে দূরে সরতে শুরু করল। মানে বুঝতেই পারছেন, যারা জলে রয়েছেন তাদের তো জলের কোনো অভাব নেই, কিন্তু যখনই একটা মানুষ ডাঙায় উঠে এলো, মানে ইভলিউশনে, বিবর্তনের মাধ্যমে, তখনই কিন্তু তার ওয়াটার কনজারভেশন মেকানিজম তাদের শরীরে তৈরি হলো। আর হিউম্যান বিং হচ্ছে ইভলিউশনারি সবচাইতে অ্যাডভান্স একটা স্পিসিস, সেই জন্য মানুষের শরীরে এই ওয়াটার কনজারভেশন মেকানিজম, যেটা মানে বিবর্তনের প্রায় দীর্ঘ সময়, লক্ষ লক্ষ বছর বিবর্তনের ফলে সেটা ডেভেলপড হয়েছে, সেই পার্টটা কিন্তু প্রচণ্ড কমপ্লেক্স এবং কিডনি তাতে খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। অতএব এবং জল যেহেতু মানে আমাদের বেঁচে থাকার একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান, জলের আরেক নাম জীবন, সুতরাং every life has a coding within যে কতটা জল তার বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য গ্রহণ করা দরকার, সেই পার্টটা রয়েছে। সুতরাং একটা সুস্থ মানুষের জল কখনো মেপে খাওয়া উচিত নয়, তার তেষ্টা মেটাতে যতটুকু জল দরকার ততটা জল অবশ্যই খাওয়া উচিত। তো আমরা সাধারণত অঙ্ক করে দেখেছি যে ফিজিওলজিক্যাল ফাংশনগুলো ঠিক রাখতে গেলে 30 to 40 ml per kg water in 24 hours যদি কেউ গ্রহণ করে, that is adequate. সমস্যাটা হলো এই যে ওয়াটার কনজারভেশন মেকানিজম, যে এক্সট্রা জল খেলে শরীর থেকে এক্সট্রা জল কিডনি থেকে বেরিয়ে যায়, আবার কম জল খেলে ইউরিন কনসেন্ট্রেটেড হয়, আমাদের শরীরে ওয়াটার কনজার্ভড হয়। এই মেকানিজমটার পেছনে যে নিউরোহিউমারাল অ্যাক্সিস কাজ করে, যে সমস্ত হরমোন কাজ করে, যে সমস্ত অটোনমিক নার্ভাস সিস্টেমের ব্যালেন্স কাজ করে, এই টোটাল সার্কিটটা কিছুটা হলেও বিভ্রান্ত হয় যখন কারোর কিডনির অসুখ হয়। সেই কারণেই কিডনির অসুখে এই জলের মাত্রা, কতটা জল খাবে, এই নিয়ে একটা মানুষের মনে প্রশ্ন জাগে। তবে এ ব্যাপারে একটা জিনিস আমি বলে রাখি, অত জটিলতায় গিয়ে লাভ নেই। তিন চারটে জিনিস মাথায় রাখা দরকার when you are deciding your water intake. First and foremost important part হচ্ছে ভলিউম স্ট্যাটাস। মানে একজন কিডনি রোগী সে ওভারহাইড্রেটেড না ইউহাইড্রেটেড না ডিহাইড্রেটেড, এটা আমাদের জানাটা খুব দরকার। মানে কি, তার শরীরে জলের মাত্রাটা মোটামুটি ঠিক আছে কিনা, না তার শরীরে জলের মাত্রা কম আছে, না সে ডিহাইড্রেটেড, মানে জল একদম শরীর থেকে বেরিয়ে গেছে, এইরকম অবস্থায় রয়েছে। এটা কি করে বোঝা যায়? খুব সিম্পল, এটার জন্য বিরাট কিছু গণিত দরকার নেই। প্রাথমিকভাবে কেউ যদি তার নিজের পাগুলোকে মানে ফিটগুলোকে সন্ধ্যেবেলার দিকে দেখে, সেগুলো যদি না ফোলা থাকে, সেকেন্ড যদি তার মুখ চোখ কোনো ফোলা ফোলা না থাকে, থার্ড যদি তার হাঁটতে গিয়ে কোনো হাফ টাফ না ধরে, তাহলে সাধারণত আমরা ধরে নিই যে শরীরে জলের মাত্রা ঠিক রয়েছে। আবার যদি দেখা যায় যে মুখ শুকিয়ে আসছে, প্রচণ্ড তেষ্টা পাচ্ছে, হাত পা এতটাই শুকিয়ে গেছে যে প্রত্যেকটা শিরাকে প্রমিনেন্ট হিসেবে দেখা যাচ্ছে, স্কিন রিঙ্কেলড হয়ে গেছে, টাং ড্রাই, এরকম যদি কন্ডিশন হয় তাহলে বুঝে নিতে হয় যে শরীরে জলের মাত্রা কম আছে বা ডিহাইড্রেটেড স্টেটে আছে।
আর যদি খুব ওভারহাইড্রেশন হয়, সেটা তো আমি বললাম যে হাত পা ফুলে যাবে। তো এই যে তিনটে স্টেট, মানে accumulated water that is overhydration, euhydration মানে নর্মাল ওয়াটার, অথবা ডিহাইড্রেশন, এই তিনটে স্টেজ, এর জন্য বিরাট কিছু অঙ্ক জানার দরকার নেই, বিরাট কিছু গণিত জানার দরকার নেই। নিজের শরীরের কতগুলো সাধারণ লক্ষণ দেখলেই বোঝা যায় যে শরীরে জলের মাত্রা কেমন রয়েছে। তো এইবার যদি একজন কিডনি রোগীর ওভারহাইড্রেটেড স্টেট থাকে, that means যে পা ফোলা রয়েছে, মুখ ফোলা রয়েছে, হাতগুলো ফোলা রয়েছে, হাঁটলে হাঁপ ধরে আসছে, এইরকম পরিস্থিতি যদি হয়, তখনই প্রশ্ন আসে যে জল আমরা কতটা খাবো সেটা কন্ট্রোল করার কিনা। যারা ইউহাইড্রেটেড বা যারা ডিহাইড্রেটেড, তাদের কিন্তু জল কন্ট্রোল করার বিন্দুমাত্র প্রয়োজন নেই, যতটুকু তেষ্টা পায় ততটুকু জল খান। তবে এই ব্যাপারে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যারা চিকিৎসকরা আমরা খুব অ্যাকিউরেসিতে বিশ্বাস করি, সেই কারণে এই হাইড্রেশন স্ট্যাটাসটাকে বোঝবার জন্য বিজ্ঞানীরা গবেষণা করে একটা বিসিএম বলে একটা টেস্টের ব্যবস্থা করেছে। বিসিএম জিনিসটা কি, খুব সিম্পল একটা টেস্ট। আমাদের নেফ্রোকেয়ারে বিসিএম মেশিন আছে, হার্ডলি 300 না 250 না 300 টাকার মতো খরচ একটা বিসিএম করতে, কিছুই নয়। কিন্তু বিসিএম এমন একটা টেস্ট যেটা যে কোনো মানুষের তার শরীরের জলের মাত্রা কতটা, কতটা তার আইডিয়াল বডি ওয়েট থাকা উচিত, কতটা জল তার শরীরে থাকা উচিত, সেটাকে এক সেকেন্ডের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেওয়া সম্ভব। সুতরাং যদি আপনার ক্লিনিক্যালি বা সিম্পলিস্টিক্যালি আপনার ফিট, আপনার শরীরের ফোলা অবস্থা অ্যাসেস করতে কোনো সন্দেহ হয়, আপনারা একবার নেফ্রোকেয়ারে আসুন, একটা বিসিএম টেস্ট করিয়ে এই জিনিসটা বুঝে নিন যে একদম অ্যাকুরেটলি আপনার শরীরে জলের মাত্রা কতটা থাকা উচিত, কতটা আছে, মানে আপনি ওভারহাইড্রেশন আছেন না ডিহাইড্রেট আছেন, সেটা পুরোটা বুঝে যাওয়া সম্ভব। যারা ডিহাইড্রেটেড বা যাদের যতটা জল থাকা দরকার ততটা রয়েছে, তাদের ক্ষেত্রে কিডনির অসুখের মাত্রা বা ক্রিয়েটিনিন যাই হোক না কেন, জল রেস্ট্রিক্ট করার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস করুন, তেষ্টা মেটাতে যতটুকু জল দরকার ততটুকু জল না খেলে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, যাদের পায়ে কোনো ফোলা নেই, যাদের হাঁটতে গেলে কোনো হাঁপ ধরে না, যাদের ইউরিনের ভলিউম মোটামুটি অ্যাডিকুয়েট রয়েছে, যাদের চোখে মুখে কোনো ফোলা ভাব নেই, হাত ফোলা নেই, এই রকম রুগীদের যদি এইরকম শারীরিক পরিস্থিতিতে ক্রিয়েটিনিন যাই থাক না কেন, আপনার জল রেস্ট্রিক্ট করার বিন্দুমাত্র কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যদি ক্রিয়েটিনিন বেশি থাকে তো আপনি তেষ্টা মেটাতে যতটুকু জল প্রয়োজন ততটুকু নিশ্চয়ই খাবেন। খেয়াল রাখুন যে তেষ্টা মেটাতে যতটুকু জল প্রয়োজন ততটুকু জল খাওয়ার পর আপনার হাত পা ফুলে যাচ্ছে কিনা, মুখ ফুলে যাচ্ছে কিনা, বা হাঁটাচলা করতে গেলে একটু হাঁপ ধরে আসার টেন্ডেন্সি হচ্ছে কিনা। যদি সেইটা হয় তাহলে বুঝতে হবে হয়তোবা শরীরে কিছুটা জল রিটেন করছেন, মানে যতটা জল আপনি খাচ্ছেন কিডনি ততটা বার করতে পারছেন না।
এই ব্যাপারে একটা খুব সহজ একটা প্যারামিটার্স আমরা ফলো করতে বলি আমাদের পেশেন্টদের, সেটা হচ্ছে রোজ সকালবেলা একটা নির্দিষ্ট সময়ে আপনার বডি ওয়েটটা নিন। আমরা বলি বাথরুম ওয়েট, মানে বাথরুমে যখন জামা কাপড় পরা থাকে না সেই অবস্থায় যে ওজনটা নেওয়া যায়, that is accurate weight. একটা ডিজিটাল ব্যালেন্সে যদি আমরা রেগুলার সেই ওজনটা নিতে পারি, আর যদি আপনার সেই ওজনটা একটা স্টেবল থাকে, মানে ধরুন কালকেও 50 কেজি আছে, আজকেও 50 কেজি আছেন, আপনার তেষ্টা মেটাতে যতটা জল লেগেছে আপনি ততটাই খেয়েছেন সারাদিনে, কিন্তু ওজন বাড়েনি, তার মানে your kidney has the capacity to handle whatever water you are drinking, it is not retaining. আপনি নিশ্চিন্তে জল খেতে পারেন, যতটা তেষ্টা পাচ্ছে ততটা। আর যদি ওজনটা কমে যায় তাহলে বুঝতে হবে আপনার জল খাওয়াটা কম হচ্ছে, আপনি আরও কিছুটা জল বাড়াতে পারেন। তো আর ওজন যদি 2 কেজির বেশি বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে জলটা আপনি খাচ্ছেন সেটা শরীরে রিটেন করছে, আপনার কিছুটা পরিমাণ কমানো দরকার। 500 গ্রামের ওজনের তারতম্য থেকে 1 কেজি ওজনের তারতম্যকে অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু কখনোই 2 কেজির বেশি ওজন weight gain in 2 consecutive days should not be accepted, that indicates you are overhydrating. সুতরাং একজন কিডনি রোগী কতটা জল খাবেন এটা তার মুখ থেকে 1 লিটার খান, 1.5 লিটার খান এরকম বলাটা বোকামি। আমরা জল কতটা খাবেন সেটা বিবেচনা করার জন্য লক্ষ্য করি যে সেই রুগীটির হাইড্রেশন স্ট্যাটাসটা কীরকম, তার শরীরে কি এক্সট্রা জল রয়েছে, না সে ইউহাইড্রেটেড স্টেটে রয়েছে, না সে ডিহাইড্রেটেড স্টেটে রয়েছে। যদি সে ডিহাইড্রেটেড বা ইউহাইড্রেটেড স্টেটে থাকে তাহলে তেষ্টা মেটাতে যতটা জল দরকার ততটা অবশ্যই খাবেন। যদি ওভারহাইড্রেটেড স্টেটে থাকেন সেই ক্ষেত্রে বাথরুমের পরিমাণটা মেপে খুব ভালো হয় যদি একটা বিসিএম করা যায়, মানে বডি কম্পোজিশন অ্যানালিসিস, সেটা করে যদি আমরা বুঝে নিতে পারি কতটা জল এক্সট্রা আছে, সেই জলটাকে মাথায় রেখে জলের পরিমাণটা সিদ্ধান্ত মানে নির্ধারণ করা দরকার। এইটা ডক্টরদের কাজ, নিউট্রিশনিস্টদের কাজ। সুতরাং যে বা যারা কিডনির অসুখে ভুগছেন কিন্তু কেউ আপনাকে বলে দিয়েছে 500-র বেশি জল খাবেন না, তাদের ক্ষেত্রে আমার একটা নিবেদন, এই ডিসিশনটা নেবার আগে প্লিজ একজন নেফ্রোলজিস্টের পরামর্শ নিন, বা যদি আপনি নেফ্রোলজিস্টের কাছে অ্যাক্সেস না থাকে আপনি নিজে আপনার এই পাটা ফোলা আছে কিনা, মুখ ফোলা আছে কিনা, বা একটা বিসিএম টেস্ট করে নিন, করে নিয়ে আপনি সিদ্ধান্ত নিন কতটা জল আপনার জন্য অ্যাডিকুয়েট হবে। তবে বলে রাখা ভালো, যাদের ডায়ালিসিস চলছে, যাদের একদম ইউরিন হয় না, প্লাস যাদের হার্টের অসুখ রয়েছে, এই তিনটে গ্রুপ অফ পেশেন্টদের জন্য জলের মাত্রাটা ঠিক করাটা খুব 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 গুরুত্বপূর্ণ। Without BCM, without clinical assessment, without seeing the condition of the heart, এটা ঠিক করা উচিত নয়। সুতরাং আপনি আপনার জল কতটা খাবেন সারাদিনে 24 ঘন্টায়, যদি আপনার ডায়ালিসিস চলে, যদি আপনার ইউরিন না হয়, যদি আপনার হার্টের কন্ডিশন ভালো না থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ নেফ্রোলজিস্টের পরামর্শ নিয়ে এই সিদ্ধান্তটা ঠিক করুন। Rest of the time you can take your decision. আমরা আমাদের ক্লিনিকে কী করি জানেন, প্রত্যেকটি পেশেন্ট যারা রেনাল ফেলিয়ার নিয়ে বা কিডনির অসুখ নিয়ে আমাদের কাছে কনসালটেশনের জন্য আসে, তাদের প্রত্যেককে আমরা একটা ফলো আপ শিট দিই। সেই ফলো আপ শিটের মধ্যে 3-4টে প্যারামিটার লিখতে হয় যে কত 24 ঘন্টায় কতটা জল খেলেন, 24 ঘন্টায় তার কতটা বাথরুম হলো, আর রোজকার বডি ওয়েটটার কী অবস্থা, মানে ওয়েটটা বাড়ছে না ওয়েটটা স্টেবল আছে না ওয়েটটা কমছে। এই তিনটে ডেটা যদি মনিটর করা যায়, তার সাথে যদি কেউ একটু ইন্টেলিজেন্টলি পা ফুলছে কিনা সেই তথ্যটাও যদি রাখেন, তাহলে অ্যাকিউরেটলি কতটা জল খাওয়া দরকার সেটা খুব সহজেই ক্যালকুলেট করে দেওয়া যায়। তো আশা করি একজন মানুষ যার কিডনির অসুখে ভুগছেন তিনি কতটা জল খাবেন এই সম্পর্কে আপনাদের ধারণাটা ক্লিয়ার হলো। শেষ করার আগে আবারও বলছি, যাদের ডায়ালিসিস চলছে, যাদের ইউরিন একদমই হয় না বা যাদের হার্টের অসুখ রয়েছে, এই তিনটে গ্রুপের রোগীদের ক্ষেত্রে জলের মাত্রাটা ঠিক করার জন্য একজন বিশেষজ্ঞ, একজন অভিজ্ঞ নেফ্রোলজিস্টের পরামর্শ নিন। আর যাদের এই তিনটে কন্ডিশন নেই, ক্রিয়েটিনিন একটু বেড়েছে ধরুন 1.5, 1.2, পা ফোলা নেই, শ্বাসকষ্ট নেই, পরিমিত বাথরুম হচ্ছে, আপনি রেগুলার ওজন দেখছেন, ওজনে কোনো পরিবর্তন হচ্ছে না, আপনারা দয়া করে কারো কথা শুনে 500 জল খাই, 1 লিটার জল খাই এটা করবেন না, বা 5 লিটার জল খেয়ে ফেললাম কিডনি ফ্লাশ করার জন্য, সেটাও করবেন না। আপনার তেষ্টা মেটাতে যতটুকু জল প্রয়োজন ততটুকু জল খান। অবশ্যই খেয়াল রাখুন কি পরিমাণ ইউরিন আপনার হচ্ছে, হাত পা ফোলার কোনো লক্ষণ দেখা দিচ্ছে কিনা, ওজনের কোনো তারতম্য হচ্ছে কিনা। এই তিনটে প্যারামিটার যদি একত্রিত করে আমরা একটা সিদ্ধান্ত নিই, আশা করা যায় জল নিয়ে আর কাউকে জলে পড়তে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে একটা ফর্ম রয়েছে, সেখানে আপনার প্রশ্নটা আপনি লিখুন। I love to answer your queries. আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকুন, please subscribe our channel and forward this video to your near and dear one, যারা এটা শুনে হয়তো উপকৃত হবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন।